একটি রাষ্ট্রের মধ্যেই আরেকটি রাষ্ট্র, সেটি হলো এই vatican city.
আয়তন এবং জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র vatican সিটি। এই দেশটি আসলে খ্রিস্টান ক্যাথলিকদের প্রধান তীর্থস্থান। এটি হল সেন্ট পিটার্স বাসিলিকা, ক্যাথলিক সম্প্রদায়ের অন্যতম তীর্থস্থান। কোনো পোপ মারা গেলে অথবা অবসরে চলে গেলে এই বিল্ডিংয়ের ব্যালকনি থেকেই নতুন নির্বাচিত পোপ দেখা দেয়।
দেশের ভিতর দেশ, দেশটা হচ্ছে ইটালির ভিতরে, রোমের ভিতরে একটা শহর, কিন্তু এদের আর্মি হচ্ছে আবার সুইস আর্মি।
একটি স্বাধীন দেশে যা যা থাকা দরকার প্রায় সব কিছুই এদেশে আছে। পৃথিবীর অন্যতম পর্যটন গন্তব্য দেখা শেষ করে এবার যাচ্ছি বিশ্বের সবচেয়ে ছোট্ট দেশ vatican সিটি ঘুরে দেখতে। রোম শহরের মাঝে একটি স্বাধীন রাষ্ট্র। ইতালিতে এসে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম নগর রাষ্ট্র ভ্রমণের সুযোগটি হাতছাড়া করলাম না।
vatican শহরটি এবং রোমের যে সেন্টারের মাঝখান দিয়ে যে নদীটি বয়ে গেছে, যেমন প্যারিসে হচ্ছে সাইন রিভার, আর এটা হচ্ছে তেভেরে। তেভেরে আপনাদের সামনে যে বাম পাশে যে নদীটি, এটি হচ্ছে তেভেরে। একটি চার্চ দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এখানে একটি মনুমেন্টস আছে, খুবই ইম্পর্টেন্ট। এটার নাম হচ্ছে ইটালিয়ান ভাষায় বোক্কা দেলা ভেরিতা। বোক্কা মানে মুখ আর ভেরিতা মানে সত্যি, হ্যাঁ, অর্থাৎ ইংলিশে বলে এটাকে mouth of truth, Bocca della Verita. এটার স্টোরিটা যদি সংক্ষেপে বলি তাহলে হচ্ছে যে রোমান আমলে যদি কাউকে জাস্টিফাই করার জন্য করতে চাইতো তারা যে এটা পরখ করে নিব আমরা যে ও আসলে সত্যি বলে কিনা। এটাও আমার মনে হয় যে একটা কুসংস্কারের অংশ। যাই হোক, এখানে একটা মুখ আছে, সেই মুখের ভেতর আপনারা একটু ডান দিকে খেয়াল করুন যে লাইন আছে, এটার ভেতরেই মাউথ অফ ট্রুথ। সময় স্বল্পতার কারণে যেটা মানে মেইন এগুলো আপনাদের ই করছি, উপস্থাপন করছি, এখানে আমাদের নামা সম্ভব না।
মাউথ অফ ট্রুথ যদি কাউকে জাস্টিফাই করার জন্য করতো তাহলে এই মুখের ভেতর হাতটা ঢুকাতে হতো যে ও সত্যি বলে কিনা। তাহলে হাতটা ঢুকিয়ে দিত, ঢুকিয়ে দেওয়ার পর তাকে কিছু প্রশ্ন করা হতো। প্রশ্ন করলে যদি সে সঠিক অ্যান্সারটা দিত তাহলে সে তার হাতটা সেফ, অর্থাৎ হাত আর সে আবার বের করে ফেলতো, দেখতো হাত তার আছে। আর যদি সে মিথ্যা বলতো তাহলে ডেভিল তার হাতকে ক্রাশ করে ফেলতো, অর্থাৎ তার হাত আর তার কাছে থাকতো না। এই জন্য এটাকে বলা হয় মাউথ অফ ট্রুথ, বোক্কা দেলা ভেরিতা। আর আমার ডান পাশে যে অঞ্চলটা দেখতে পাচ্ছেন ওটা সিনাগগ, ওটা বয়স 2000 বছরের পুরনো। আর এই এরিয়াটা হচ্ছে জুইশ এরিয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জুইশদের সামনে আরেকটি সিনাগগ, এটা মানে ওটার পরে, পুরনোর পরে। সিনাগগ হচ্ছে ইহুদিদের, যে আমরা যেমন মসজিদ, ওটা ওদের উপাসনালয়। এবং এই অঞ্চলটা হচ্ছে ইহুদিদের সম্পূর্ণ, এই সেন্টারের অঞ্চলটা ইহুদিদের। এটা হচ্ছে কাস্তেল সান্ট অ্যাঞ্জেলো, অর্থাৎ অ্যাঞ্জেলদের ক্যাসেল। আপনি এখানে আপনারা দেখবেন যে একেবারে উপরে দেখুন যে একটি মূর্তি আছে, সেটি হচ্ছে পরী, ডানা কাটা পরী। নিশ্চয়ই আমাদের পরিমণি না, ডানা কাটা পরী। তো ডানাওয়ালা পরী এগুলো। এবং এই যে ব্রিজটা, এই ব্রিজটা দেখবেন যে প্রতিটা স্ট্যাচুই হচ্ছে ডানাওয়ালা, এগুলো সব হচ্ছে অ্যাঞ্জেল এদের। এই জন্য এই ক্যাসেলটা হচ্ছে কাস্টেল সেন্ট অ্যাঞ্জেলো, অর্থাৎ অ্যাঞ্জেল ক্যাসেল। এই যে বাম পাশে টমি। আর সামনে, হ্যাঁ যে আমরা সামনেই গিয়ে ভ্যাটিকানের এদিকে চলে যাব, মানে যত কাছে যাওয়া যায় ভ্যাটিকানের নদীর ওপারে। এই প্যালেসটি হচ্ছে Justice palace, high court, supreme court, আমরা যেটা জানি এটা ইটালির সুপ্রিম কোর্ট।
ঘোড়া palace.
এটা এখন পরিষ্কারের কাজ হচ্ছে, আর আমরা কয়েক মিনিটের মধ্যেই নেমে যাব। আপনাদের সুবিধার্থে আমি একটি বলি যে আমার যারা ইন এনি কেস যদি কেউ হারিয়ে যান, যাদের নেট আছে তারা আমার ব্যক্তিগত নম্বরটি সাথেই করতে পারেন, অ্যাড করতে পারেন, যে যে কোনো ইসে আমাকে কল করতে পারবেন যদি কোনো সমস্যা হয়ে যায়।
টিবার নদীর কোল ঘেঁষে vatican city অবস্থিত। এই নদীটি পুরো রোমান নগরীর মাঝখান দিয়ে চলে গেছে।
32 84।
রাস্তার দুপাশে সারি সারি ভ্রাম্যমাণ দোকান বসিয়েছে বিভিন্ন দেশের অভিবাসীরা। তারা সেখানে বিভিন্ন সুভিনিয়র বিক্রি করছেন।
vatican সিটিতে ঢোকার সঙ্গে সঙ্গে এরকম সুভিনিয়ার শপ, তারপরে এদের বই, নানা ধরনের ইকুইপমেন্ট এখানে আছে, নানা ধরনের আইটেম কিন্তু এখানে সাজানো আছে। আমরা একজন বাংলাদেশি ভাই, ভাই এটা কি আপনার দোকান?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে কি মানে মোটামুটি রিজনেবল প্রাইসে কিনতে পাওয়া যায় নাকি একটু দাম অন্যদের জায়গার তুলনায় বেশি? আপনি যদি একদম অনেস্টলি বলেন।
অন্যদের চাইতে এখানে কমে পাবেন।
পাঁচ
আপনি দেখবেন vatican এর এরিয়ার ভিতরে এই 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 এরিয়াতে সবচেয়ে মানে কম দামে পাওয়া যাবে।
কম দামে পাওয়া যায়। এখানে নানান ধরনের আইটেম কিন্তু আছে, আপনি চাইলে নিয়ে যেতে পারেন। এই যে এটি কলোসিয়ামের মাত্র 10 ইউরো দাম। তো এরকম আসলে চাইলে অনেক কিছু নেওয়া সম্ভব হবে এখান থেকে। আমরা vatican সিটির দিকে আগাই, দেখি কি কি পাওয়া যায়। ও, এটা তো একটু বড়, এটার দাম কত দেওয়া নেই, এটা 25। কেমন এখানে বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ, ভালো।
এটা কি আপনার নিজের দোকান?
জি,
আচ্ছা, মূলত এখানে কি কি পাওয়া যায়?
এখানে টুরিস্ট আইটেম ছবি নিয়ে সবই পাওয়া যায় মোটামুটি।
দেখেন
দেখেন অনেক কিছু আছে, গাইড বুক থেকে শোপিস, মোটামুটি অনেক কিছু আছে।
vatican সিটির বিভিন্ন প্রান্তে আসলে ঘুরবো এবং এই পুরো vatican সিটির যে ইতিহাস সেটি বর্ণনা করব। তার আগে আমরা সামনের দিকে আমাদের টিম এগিয়ে যাচ্ছে, আমরাও এগিয়ে যাচ্ছি। পুরনো যে ঐতিহ্য, পুরনো যে স্থাপনা, সেগুলো সত্যি যে কোনো পর্যটককেই মন কাড়ার মতো। আমরা যাচ্ছি পুরো টিম নিয়ে এবং ভিতরে প্রবেশ করার পর vatican সিটির যে মূল সৌন্দর্য এবং কেন vatican সিটি এত বিখ্যাত, সবাই কেন এখানে আসে, তাহলে ছোট্ট সেই দেশটি ঘুরে আসি।
আয়তন এবং জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র vatican সিটি। এই দেশটি আসলে খ্রিস্টান ক্যাথলিকদের প্রধান তীর্থস্থান। মাত্র 49 হেক্টর আয়তনের এই ক্ষুদ্র দেশটিতে জনসংখ্যা কম বেশি 825 জনের মতো।
পৃথিবীর অন্যতম একটি ছোট দেশ এই vatican city. সেই vatican সিটিতে এখন আমরা প্রবেশ করব এবং ভিতরে যে vatican সিটিতে কি কি আছে সেটি দেখাবো।
পোপ শাসিত এই দেশটির প্রধান হলেন পোপ ফ্রান্সিস। তিনি জন্মসূত্রে আর্জেন্টাইন। গত 2013 সাল থেকে তিনি খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় নেতা 266তম পোপ হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। 1929 সালে ইতালি সরকারের সঙ্গে লাতেরান চুক্তির আওতায় এই পোপীয় রাষ্ট্রের সৃষ্টি।
পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ এই vatican city, যার আয়তন 110 একর জায়গা নিয়ে। এখানে এটি মূলত ইতালির রোম যে শহর, রোমের শহরের মাঝখানে আরেকটি রাষ্ট্র। আর সেটি স্বাধীনতা হয়েছিল কিভাবে সেই গল্প আপনাদেরকে এই vatican সিটির ভিডিও দেখাতে দেখাতে বলবো। আর একটা জিনিস দেখাই, এখানে পর্যটকের সংখ্যা কত দেখেন, যে সারা পৃথিবী থেকে কিন্তু ভিতরে অনেক পর্যটকের মধ্যে প্রবেশ করেছে। আমরাও বাইরে অনেকে এখনো এই পাশটিতে দেখেন কি পরিমাণে পর্যটক অপেক্ষায় রয়েছে। লম্বা লাইন ধরে কিন্তু তাদেরকে টিকিট কেটে যেতে হচ্ছে, দীর্ঘ সময়ের ব্যাপার। তো সেই জায়গা থেকে বলবো যে এত সময় আসলে আমাদের হাতে নেই, খুব সংক্ষিপ্ত ট্যুরে এসেছি আমরা, ভিতরে হয়তো প্রবেশ করলাম না, তবে ভিতরের কিছু ভিডিও চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। আর vatican সিটির সামনের অংশটি দেখেন, এখনো কত হাজার হাজার পর্যটক ছুটে আসছে এই vatican সিটির সৌন্দর্য দেখতে। আসেন আমরা আশপাশটা একটু ঘুরে দেখি।
নগরের প্রবেশমুখে দাঁড়ালে একটি বিশাল আকৃতির বিল্ডিং চোখে পড়ে। এটি হল সেন্ট পিটার্স বাসিলিকা, ক্যাথলিক সম্প্রদায়ের অন্যতম তীর্থস্থান। কোনো পোপ মারা গেলে অথবা অবসরে চলে গেলে এই বিল্ডিংয়ের ব্যালকনি থেকেই নতুন নির্বাচিত পোপ দেখা দেয়। এই দৃশ্যটি দেখার জন্য সারা পৃথিবীর মানুষ টেলিভিশনে চোখ রাখেন। আর বিভিন্ন দেশের প্রতিনিধি হিসাবে ক্যাথলিক ধর্মীয় নেতারা এদেশে এসে জড়ো হন। 1626 সালে প্রতিষ্ঠিত এই বিল্ডিংটি বিশ্ব ঐতিহ্যের একটি। প্রায় 20,000 মানুষ সমাগম হতে পারে এই বিল্ডিংয়ে। এই বিল্ডিংয়ের সামনে যে বিশাল মাঠ, তাকে বলা হয় সেন্ট পিটার্স স্কোয়ার।
It's wonderful. আমার সবচেয়ে ভালো যে জিনিসটা লেগেছে এই জায়গার, এখানকার পুলিশগুলো আর আর্মিগুলো। মানে এখানকার আর্মি, যদিও দেশটা হচ্ছে ইটালির ভিতরে, রোমের ভিতরে একটা শহর, কিন্তু এদের আর্মি হচ্ছে আবার সুইস আর্মি, সুইজারল্যান্ডের থেকে আর্মি নিয়ে আসা। মানে সুইজারল্যান্ডের আর্মি এদের হিসাবে সবচেয়ে মানে স্ট্রং আর্মি, সবচেয়ে ইন্ডিপেন্ডেন্ট কমান্ডো আর্মি। তো তাদের সুইস আর্মি দ্বারা এখানকার সেফটি অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত করে vatican city. তারা কিন্তু ইটালির সেফটি অ্যান্ড সিকিউরিটি দিয়ে তারা চালাচ্ছে না। হ্যাঁ, এই জিনিসটা আমার মজা লেগেছে। আমি একটু আগে আর্মিদের গাড়ি দেখলাম, they are running with a Land Rover here. আর আরেকটা জিনিস ভালো লেগেছে যে দেশের ভিতর দেশ।
মানে পুরা
পুরা এখন
বন্ধু,
ইতালি শহরে।
আরে
কোথা থেকে তুমি?
তোমাদেরকে হারাই ফেলছিলাম।
আরে আল্লাহ, না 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 না,
আচ্ছা ভাই, এই বলেন কেমন লাগলো পুরো এই vatican city এবং রোমের যে আমরা ট্যুর দিলাম একটা, কেমন সব মিলায়?
ভালো লাগলো তোমাকে পাইলাম। এটা এক কথা অসাধারণ, কারণ মানে আকাশ,
আগে ও বলে শেষ করুক।
ও
এই আকাশ যে নীল, বাংলা নীল আকাশ যে নীল, এটা ফার্স্ট কান্ট্রিতে না আসলে বোঝা যায় না। আমাদের যে পরিমাণ পলিউশন, যে দূষণ, এই দূষণে আসলে নীল আকাশ দেখা যায় না।
পলিউশন না না, ইউরোপ আমেরিকা তুমি যে দেশেই যাও
এখানে আসার পরে ধরো আমরা নেচার বাদ দিয়ে যদি শুধু প্রাচীন স্থাপত্য এবং ঐতিহ্যের কথা বলি, ইউনিক, মানে ইউরোপ যে আসলেই ফার্স্ট ওয়ার্ল্ড,
সবগুলো এটা মানে স্থাপত্য শৈলীটাই অন্যরকম,
হ্যাঁ,
অন্যরকম। এবার একটা জিনিস
তাই না?
একটা জিনিস কি খেয়াল করতে পারতেন, আমরা যখন গতকাল থেকে ঘুরছি বিভিন্ন জায়গায়, যে সভ্যতার যে 3000 বছর আগের
দেখো তুমি,
আগের যে সভ্য
যে গোড়াপত্তন হয়েছিল সেখানকার যে স্থাপনাগুলো এখনো তারা ওইভাবে রেখে দিয়েছে, এবং
ওরকমই আছে,
মানে আনটাচ দেখেন,
তার পাশাপাশি কিন্তু বর্তমানের যে সভ্যতা, বর্তমান যে কালচারাল বা স্ট্রাকচারাল আর্কিটেক্ট
মানে সোকল্ড, হ্যাঁ
মানে সেটাও ওদের মতো করেই তৈরি করা হচ্ছে, আগের সেটার সাথে মানে সামঞ্জস্য রেখেই।
দুটোই পাশাপাশি তারা রেখে দিয়েছে, দুটোই পাশাপাশি আছে কিন্তু, এবং সামঞ্জস্য রেখে কোনোটাকে নষ্ট করে করা হয় নাই।
দেখেই করা
মানে রোমান সাম্রাজ্যের যে আলাদা একটা বৈশিষ্ট্য, নির্মাণ শৈলী বা তাদের স্থাপত্য
তো
মানে এই রাষ্ট্রটা বিশেষ করে রোম শহরটা এত গুরুত্বপূর্ণ যে পবিত্র কোরআনে কিন্তু এই রোম শহরের কে নিয়ে একটা সূরা আছে, আর রোম।
শৈলী, সেটা কিন্তু একই রকম রাখার চেষ্টা নাকি?
প্রতি বছর এই দেশটিতে ভ্রমণ করে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় ৫.৫ মিলিয়ন মানুষ। দেশটি খুব ক্ষুদ্র হতে পারে, কিন্তু একটি স্বাধীন দেশে যা যা থাকা দরকার প্রায় সব কিছুই এ দেশে আছে। আছে নিজস্ব পতাকা, মানচিত্র, নিজস্ব টেলিভিশন চ্যানেল ও রেডিও। পৃথিবীর প্রায় ৪০টি ভিন্ন ভিন্ন ভাষায় তাদের রেডিও থেকে ধর্মীয় বাণী প্রচার করা হয়। সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্যাথলিক গির্জাগুলো এই পোপীয় রাষ্ট্র থেকেই নিয়ন্ত্রণ করা হয়।
আসলে এত টুরিস্টের কারণটা হচ্ছে, আমি যদি সংক্ষেপে বলি তাহলে ধরেন যে রোমকে বলা হয় অ্যানশিয়েন্ট রোম,
অ্যানশিয়েন্ট
অ্যানশিয়েন্ট রোম অর্থাৎ প্রাচীন রোম। প্রাচীন রোমের যে সভ্যতা, যে রোমান সভ্যতা যে কথাটা, আপনারা জেনে থাকবেন যে এখানে যে স্থাপনাগুলি আছে, যে মনুমেন্টগুলি আছে, এক একটার বয়স 2-2.5 হাজার বছর। কলোসিয়াম তার মধ্যে উল্লেখযোগ্য, vatican, ট্রেভি ফাউন্টেন, আর অনেকগুলি মনুমেন্টস আছে। তো এখানে যে বিল্ডিংটা যেভাবে আছে, আপনি জেনে থাকবেন যে এটা কখনোই পরিবর্তন হবে না। যদি কোথাও ভেঙে যায় আবার রিবিল্ড আপ করলে সেম ওই স্টাইলেই করবে।
সেম জিনিসটাই করে।
তো এগুলোই দেখার জন্য আসলে মূলত মানুষ আসে। কারণ আপনি যদি
তখন বানাইছিল যে ডিজাইন, সেই নকশা এখনো মানুষকে আকৃষ্ট করে, মানে বিশাল একটা ব্যাপার।
জি এক্স্যাক্টলি,
তারপর তখন স্থাপত্য শৈলীটা তাদের মাথায় কিভাবে মানে চমৎকার করে আসছিল না?
জি জি, সেটা আমি বলছি যে এই যে দেখুন, যেমন ধরুন যেটা সম্পূর্ণ পাথরের, এটা হচ্ছে supreme court.
এটা কি Supreme court
Supreme court দেখুন আপনি যে পাথরের যে ডিজাইনগুলো করেছে, এটা যদি কখনো মার্বেল পাথরের যদি কখনো ভেঙেও যায়, এটা আবার রিবিল্ড আপ করলে ওইটাই করবে।
মার্বেল পাথরের
নতুন করে যেটাকে মডিফাই করা, এটা কখনোই করবে না, একেবারেই না।
আলাদা, মানে এইটা ধরে রাখছে তারা।
জি, ধরে রাখছে। আরেকটি কথা আমি যেটা বলতে চাচ্ছি, একেবারে এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি এশিয়াতে যদি কেউ ট্যুর প্ল্যান করে, তাহলে কোথায় আগে প্ল্যান করে? অল ইন ওয়ান কোন দেশে মোটামুটি আমরা বলতে গেলে ইন্ডিয়া।
সিঙ্গাপুর যাব, থাইল্যান্ড, ইন্ডিয়া,
না, ইন্ডিয়া। মানে ইন্ডিয়াতে সব ধরনের ফ্লেভার আছে। আপনি মরুভূমি পাবেন, এমন একটা জায়গা পাবেন সবসময় বৃষ্টি, এমন একটি জায়গা পাবেন সবসময় ঠান্ডা, অল ইন ওয়ান। সেম ইউরোপের মধ্যে ইতালি হচ্ছে এমন একটি দেশ যেটি অল ইন ওয়ান, সব ধরনের ফ্লেভার আছে। এখানে স্টোরি আছে, এখানে ন্যাচারাল ভিউ আছে, এখানে এগ্রিকালচার ফার্ম আছে সুন্দর, এখানে চারিদিকে হচ্ছে সমুদ্র, মানে পরিপূর্ণ একটি দেশ।
প্রাচীন রোমান সভ্যতা যেটা আমরা সবসময় পড়ে এসেছি, ইন্টারনেটে দেখে এসেছি, টেলিভিশন চ্যানেলে দেখে এসেছি, সেটা নিজে দেখা একটা চমৎকার একটা অভিজ্ঞতা।
এই স্বচক্ষে দেখা।
এবং আমার কাছে মনে হয় যে এখানে ট্যুরিস্টের যেই ইনফ্লাক্স আমরা দেখছি, যে এত সংখ্যক ট্যুরিস্ট এখানে আসছেন, এটার পরে আমাদের যেটা অভিজ্ঞতা, আমাদের দেশেও যদি ট্যুরিজম সেক্টর আরও পাম্প করে।
মানে কিভাবে ঝাঁকে ঝাঁকে টুরিস্ট আসছে একদম, মানে আমরা এর মানে 1%ও হয়তো নিতে পারি না।
জি
মানে ট্যুরিজম দিয়ে কি পরিমাণে বিজনেসটা করছে এখানে, মানে ওদের অনেক
না, আমি মনে করি আমাদের দেশের সেক্টরটাও বুমিং করা সম্ভব। এখন যেভাবে আমাদের এভিয়েশন হাব বৃদ্ধি পাচ্ছে, এভিয়েশন সেক্টর অনেক বেশি বেগবান হচ্ছে, এবং আশা করি সেই সাথে ট্যুরিস্ট সেক্টরের সিকিউরিটির সাথে সাথে থাকা এবং সিকিউরিটি এবং সব ব্যবস্থা যদি করা হয়, আমাদের দেশে যে প্রাচীন সভ্যতা যে নিদর্শনগুলো আছে, সেটা সোনারগাঁ হোক বা আমাদের দেশে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে, সেটা কক্সবাজার সমুদ্র সৈকত হোক, সুন্দরবন হোক, কুয়াকাটা হোক, সেখানেও আমাদের এই ব্যবস্থাগুলো করা সম্ভব হবে বলে আমি মনে করি।
একদম। মানে এই দেখেন, মানে এই রাস্তা ধরেই ট্যুরিজম, প্রত্যেকটা স্পটই একটা টুরিস্ট স্পট হয়ে গেছে।
জি,
মানে সাজানো গোছানো, মানে ওটা পরিকল্পনার একটা নগর। তবে এরা হাজার হাজার বছর আগে যে পরিকল্পনা করছে সেটার ধারাবাহিকতা আছে। সভ্যতার পতন হয়েছে, আবার নতুন সভ্যতা আসছে, কিন্তু তাদের এই বিজনেসটার ফ্লোটা অন্য জায়গায় নিয়ে গেছে।
এক্স্যাক্টলি তাই।
আমরা পারলাম না, আমাদের হয়তো ছিল অনেক কিছু করার সুযোগ, মনে হয়।
আমাদের অনেক সভ্যতা, আমাদের হয়তো এরকমগুলো নেই, আমাদের যে সেক্টরগুলোতে আছে, আমাদের যে 1000 বছরের যে পুরনো সভ্যতা আছে, আমাদের যে সাংস্কৃতিক ব্যাপারগুলো আছে, আমাদের যে ঐতিহ্য আছে, আমাদের যে গ্রাম বাংলার সৌন্দর্য আছে, আমাদের যে চমৎকার যে সমুদ্র সৈকত বা ম্যানগ্রোভ ফরেস্ট আছে, সেখানেও আমরা আমাদের এই ট্যুরিজম সেক্টরকে আরও বেশি বেগবান করতে পারি।
একটি রাষ্ট্রের মধ্যে আরেকটি রাষ্ট্র, সেটি হলো এই vatican city. সেই vatican সিটির বিভিন্ন প্রান্ত আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো আগামীতে আরও নতুন নতুন পর্ব আমি তৈরি করব। ট্রাভেল অ্যারাউন্ডের আজকের এই পর্ব থেকে আমি জুলহাস কবীর বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো গন্তব্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
Travel around, around the world.